আবারও একপেশে ম্যাচ উপহার দিলেন ঢাকা ক্যাপিটালস। চট্টলার মাটিতে তামিমের বরিশালের প্রথম জয়। তবে একপেশে এই ম্যাচটি কিছুটা জমে ওঠে তামিম ইকবাল ও সাব্বির রহমানের এক ঘটনায়। দ্বিতীয় ইনিংসের নবম ওভারে চতুরঙ্গা ডি সিলভার করা দ্বিতীয় বলটি অন সাইডে ঠেলে দিয়ে একবারের জন্য জায়গা বদল করে তামিম ইকবাল। এই সময় ফিল্ডিংয়ে থাকা সাব্বির বলটি কুড়িয়ে পাঠানোর সময় তামিম ইকবাল সাব্বিরকে কিছু একটা ইঙ্গিত করে বলেন। প্রতি উত্তরে সাব্বিরও কিছু একটা বলতে বলতে বাউন্ডারি লাইন থেকে তামিমের দিকে অগ্রসর হতে থাকে। পরে ঢাকা দলের অধিনায়ক থিসারা পেরেরা সাব্বিরকে শান্ত করে আবারও ফিল্ডিংয়ে পাঠান। এদিকে ঢাকার দেওয়া একশো চল্লিশ রানের টার্গেট তামিম মালানের ব্যাটে ভর করে বরিশাল কয়েক ওভার বাকি থাকতে জয় তুলে নেয়। অধিনায়ক তামিম বাষট্টি রান করে দলকে নেতৃত্ব দেন সামনে থেকে। ঢাকার দেওয়া একশো চল্লিশ রানের টার্গেট তাড়া করতে নেমে বরিশালের হয়ে ওপেনিংয়ে আসেন যথারীতি তামিম ইকবাল ও নাজমুল শান্ত। তবে দ্বিতীয় ওভারের মাথায় বিদায় নেন অফ ফর্মের তুঙ্গে থাকা নাজমুল শান্ত। আবু জায়েদকে সীমানা ছাড়া করতে গিয়ে ধরা পড়েন তানজিদ তামিমের হাতে। ফলাফল তিন বলে দুই রান করে প্যাভিলিয়নের পথে হাঁটা দেন এই ব্যাটার। ওয়ান ডাউনে উইকেটে আসেন English batter David Malan. Tamim Malan দুজনেই শুরুর ধাক্কা সামলে রক্ষণাত্মক ব্যাটিংয়ে মনোযোগ দেন। দুজনেই সিঙ্গেল ডাবলসে ভর করে এগুতে থাকে। ছয় ওভার শেষে বরিশালের সংগ্রহ সাতচল্লিশ এক উইকেট হারিয়ে। এরপর পাওয়ার প্লে শেষে দুজনেই খোলস থেকে বেরিয়ে এসে কিছু শট খেলতে থাকেন, করেন পঞ্চাশ ঊর্ধ্ব পার্টনারশিপও। ঢাকার কোনো বলাররাই কোনো রকম চাপ সৃষ্টি করতে পারছিলেন না তামিম মালানের উপর। এগারোতম ওভারের মাথায় বোর্ডে নব্বই রান তুলে জয়ের পথেই হাঁটতে থাকেন ফরচুন বরিশাল।